বেশ কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বন্যা কবলিত এলাকাগুলি ঘুরে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলি, হাওড়া, পাঁশকুড়া, ঘাটালের পর সোমবার মুখ্যমন্ত্রী পৌঁছে যান বর্ধমানে। সেখানে বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠকে সামিল হন রাজ্যের প্রশাসনিক প্রধান। বন্যা পরিস্থিতির পিছনে এদিন সরাসরি কেন্দ্রকেই কাঠগড়ায় তোলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর অভিযোগ, ডিভিসি কেন্দ্রীয় সরকারের অধীন। বন্যা পরিস্থিতি নিয়ে ওদের ভ্রুক্ষেপ না থাকলেও প্রতিদিনই জল ছাড়ার কারণে রাজ্যের পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। মমতার অভিযোগ, ঝাড়খণ্ডে বৃষ্টি হলে নিজেদের বাঁচাতে জল ছেড়ে দিচ্ছে ডিভিসি, যার ফলে বাংলা বানভাসী হলেও সেদিকে নজর নেই কেন্দ্রের।
বাংলার দুর্ভাগ্য, বাংলায় যতটা বন্যা হয় এবং আসামে অন্য কোথাও সেটা হয় না, কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ। ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়, জলটা ছেড়ে দেয় নিজেদের বাঁচাতে টোটাল বাংলার ওপরে। Ganga action plan, flood control, D V C তিনটেই কেন্দ্রীয় সরকারের আমলে, মানে অন্দরে, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ তারা না করার ফলে লক্ষ লক্ষ মানুষের ঘর ডুবে যাচ্ছে।
মুখ্যমন্ত্রীর অভিযোগ, কেন্দ্র ভোটের জন্য যে টাকা খরচ করে তার এক শতাংশ যদি রাজ্যকে দিত তাহলে রাজ্যের এমন পরিস্থিতি সামলাতে সুবিধা হয়। তবে নতুন করে বৃষ্টি হলে রাজ্যের পরিস্থিতি যে আরও খারাপ হবে সেই আশঙ্কার কথাও এদিন শোনা যায় মুখ্যমন্ত্রীর গলায়।
শুধু কুৎসা রটালে টিআরপি বাড়ে না, মানুষের পাশে থাকলে টিআরপি বাড়ে। বাংলার এই বঞ্চনা আমরা মানব না, আমরা মানব না, এর মানব না, এর উত্তর মানুষ দেবে। ইলেকশনে যে টাকাটা আমরা খরচ করি, আমি সব রাজনৈতিক দলকে বলবো, বড় বড় বিল্ডিং বানিয়ে, নিজেদের মূর্তি বানিয়ে যে টাকাটা আপনারা খরচ করেন, দয়া করে কেন্দ্রীয় সরকার তার ওয়ান ফোর্থ যদি আমরা পাই, আমরা Ganga action plan, flood control সিচুয়েশনটা আরো ভালো করে করতে পারি। এবং কিছু জেলায় বৃষ্টি হবে, যাদের জায়গাগুলো ইতিমধ্যেই জলে ঢেকে আছে, নতুন করে যদি বর্ষা হয় আর সেই বর্ষার জল যদি আবার আসে এবং ডিভিসি যদি আবার জল ছাড়ে, তাহলে কিন্তু জলের ওপর জল প্লাবিত হবে।
বন্যা পরিস্থিতি সামলাতে সবাইকে আরও সক্রিয় হওয়ার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠক থেকে ফের মুখ্যমন্ত্রীর অভিযোগ, ফ্ল্যাট সেন্টার তৈরি করলেও বাঁধ ভাঙছে, পুজোর ছুটির মধ্যেই সমস্ত কাজ সেরে ফেলতে হবে।
বন্যা কবলিত পরিস্থিতিতে আরো প্রোঅ্যাক্টিভ হয়ে অফিসারদের কাজ করার জন্য এবং আমাদের যারা আছেন সকলকেই নিচু স্তরে কাজ করবার জন্য বলা হয়েছে। আমরা ফ্লাড শেল্টার অনেকগুলো তৈরি করেছি, কিন্তু তাতেও বাঁধ ভাঙছে না, বাঁধ ভাঙছে জলের পর জলের প্লাবনে। দরকার হলে পুজোর ছুটি আসছে, স্কুলগুলো ছুটি হয়ে যাবে এবং এই সব জায়গাগুলোতে যাতে আমরা কাজে লাগাতে পারি, মানুষকে আগে প্রাণ দিয়ে সেটা আমাদের দেখতে হবে।
পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে বন্যা পরিস্থিতির কারণে ভেঙে যাওয়া রাস্তা ও মাটির বাড়ি দ্রুত মেরামতির নির্দেশও দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, পূর্ত দফতরকে বলা হয়েছে যেসব রাস্তা ভেঙেছে তা সমীক্ষা করে দেখতে। ডিসেম্বরে এগারো লক্ষ পাকা বাড়ি করার জন্য যে টাকা সরকার ছাড়বে। পঞ্চায়েত দফতরকেও বলা হয়েছে জল কমলেই যেন সমীক্ষার কাজ শেষ করে।
জলের যাতে খামতি না হয়, মানে খাবার জলের, পিএইচই কে বলে দেওয়া হয়েছে, পিডব্লিউডি কে বলা হয়েছে যে রাস্তাগুলো ভেঙেছে টোটাল সার্ভে করতে। পঞ্চায়েত ডিপার্টমেন্টকে বলা হয়েছে ডিসেম্বর মাসে যে এগারো লক্ষ মাটির বাড়ির টাকা রাজ্য সরকার ছাড়বে পাকা বাড়ি করবার জন্য, অর্ধেক টাকা প্রথম কিস্তিতে আর অর্ধেক টাকা দ্বিতীয় কিস্তিতে দেওয়া হয়। অর্ধেক কিস্তির টাকা আমরা ডিসেম্বরে ছাড়ব। জল কমে গেলেই পঞ্চায়েত ডিপার্টমেন্ট সার্ভে করে নেবে এই এগারো লক্ষ মানুষের বাড়ি। তাছাড়াও মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে পঁয়ষট্টি হাজার বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে।
পাশাপাশি পরিস্থিতি ঠিক হলে যাঁদের জমি নষ্ট হয়েছে তাঁদের জমি মেপে শস্য বিমার টাকা যাতে দ্রুত পান সেই ব্যবস্থা করা হবে বলেই আশ্বাস মুখ্যমন্ত্রীর।
যে জেলাগুলো শস্য ভাণ্ডার, যাদের শস্য নষ্ট হয়েছে, যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে, তাদের জমিগুলোকে মেপে তারা যাতে শস্য বিমার টাকা পায়, চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব। কারণ আমরা বিনা পয়সায় শস্য বিমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি।
রবিবারই বাংলার বন্যা পরিস্থিতির জন্য ডিভিসিকে দায়ী করে প্রধানমন্ত্রী মোদীকে মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখে জানিয়ে দেন, কেন্দ্রের বক্তব্যের সঙ্গে সহমত নয় রাজ্য, কারণ জল ছাড়ার বিষয়ে সতর্কবার্তা তো দূরে থাক, ডিভিসি একতরফাভাবে সিদ্ধান্ত নেয়। এরপরই দামোদর ভ্যালি জলধারা নিয়ন্ত্রণ কমিটি থেকে পদত্যাগ করেন বাংলার দুই প্রতিনিধি। প্রথম থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, এটা ম্যানমেড বন্যা, যা দু হাজার নয় সালের পর থেকে নিম্ন দামোদরের সবচেয়ে ভয়াবহ এবং বাংলার প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের জীবনকে প্রভাবিত করেছে। গত ষোলোই সেপ্টেম্বর রাতে ডিভিসির চেয়ারম্যানের সঙ্গে তার কথা হয়, তখন জল না ছাড়ার শত অনুরোধ জানিয়েও লাভ হয়নি। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, samay kolkata.